সুন্নতি, আমার সুন্নতকে যে ভালোবাসলো, ভালোবাসি বলে ব্যানার টাঙায় নাই, দাবি করে নাই, স্লোগান দেয় নাই, কিন্তু রসুলের সুন্নত ভালোবাসে। রসুল বলছেন, সে যেন আমি রসুলকে কলিজা দিয়া ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। রসুলকে ভালোবাসার কথা বলে নাই, রসুল বলে না, কোরআনেও বলে নাই, হে নবী, আপনি বলে দিন, যদি তারা আমাকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, যেন আপনাকে ভালোবাসে, আয়াত নাই। হুজুর, আমার যদি ভালোবাসে, আপনি তাদেরকে বলেন যে তারা যেন আপনাকেও ভালোবাসে, এটা কোরআনে নাই। আছে কি? ফাত্তাবিউনি, তারা যেন আমাকে ফলো করে, আমার জীবনের সিরাত, আমার জীবনের আদর্শ যেন গ্রহণের মাধ্যমে আমাকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। তো ভালোবাসা হতে হবে একেবারে সর্বোচ্চ পর্যায়ের। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী প্রেম কেমন ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফাকালা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমরে রসুলকে সামনে রাখি বলতেছে, হুজুর, লাআনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হুজুর, আমার কাছে আপনি সবচেয়ে বেশি প্রিয় মিন কুল্লি শাই, দুনিয়ার মধ্যে যা নেয়ামত আছে, আমার আহাল, আমার পরিবার পরিজন, মা বাবা, সব কিছুর উপরে আমি আপনাকে ভালোবাসি, তবে ইল্লা নাফসি, আমার জানের চাইতে বেশি বাসি না। বলেন সুবহানাল্লাহ। রসুল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم, হযরত উমরের কথার জবাবে রাসূল বলছেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা। ওই আল্লাহর শপথ করে বলতেছি যে আল্লাহর কুদরতির হাতে মুহাম্মদের প্রাণ, ওই আল্লাহর নামে কসম করে বলি, যদি এই হয় তোমার প্রেমের অবস্থা, তাহলে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। বলেন সুবহানাল্লাহ। এটা বলার পরে রসুলে হযরত উমরের পিঠের উপর হালকা করে মৃদু আঘাত করে, মহাব্বতের আঘাত করে রসুল এই কথাটা বললেন। সঙ্গে সঙ্গে হযরত উমর চিৎকার দিয়ে উঠলেন। হযরত উমর বলছে, ফাকালা উমর, ফাইন্নাহু আল-আন লাআনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার ঈমান পাল্টে গেছে, আমার বাবা মা, দুনিয়ার সব সম্পদ তো বাদ, আমার জীবনের চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাকালা, বলছেন, আল-আন ফাআনতা মুমিন, এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছো। সুবহানাল্লাহ।
যেখানে একজন গ্রাম্য সাহাবী এসে, আমার বিষয় হচ্ছে হুব্বুন নবী, সবাই নবীজির মহব্বত দাবি করে, ভালোবাসাটা কেমন পর্যায়ের হতে হবে। একজন আগন্তুক এসে, রসুল ওয়াজ করতেছিলেন, হঠাৎ করে ভিতরে কামরায় প্রবেশ করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমুস সাআ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? রসুল আলোচনা করছিলেন, আলোচনার মাঝখান দিয়ে সে কথাটা জিজ্ঞেস করলো। সে যেহেতু আদব শৃঙ্খলা জানতো না, একটা হুজুর যদি আরেকজনের সঙ্গে, পাবলিকের সঙ্গে কথা বলেন, তার সঙ্গে কথা বলার জন্য রুমে ঢুকার পারমিশন লাগবে। হুজুর, আমি কি একটা সওয়াল করতে পারি? এজাজত আছে না? ভদ্রতা এগুলো বজায় রাখতে হয়। কিন্তু গ্রাম্য লোক, তার কলিজার ভিতর রসুলের প্রেম, আল্লাহর প্রেম ভরা, কিন্তু সিস্টেম রুল জানে না। কথার মাঝখানে ঢুকাই দিয়া বলছে, মাতা তাকুমুস সাআ, হুজুর কিয়ামত কখন হবে? হুজুর কিন্তু আমাদের নবীজি সাহাবায়ে কেরামের সঙ্গে গুরুত্বপূর্ণ ওয়াজ করতেছিলেন, এর মাঝে একটা গ্রাম্য লোক এসে বলছে, মাতা তাকুমুস সাআ, হুজুর কিয়ামত কখন হবে? দুই একবার বলার পরে লোকটাকে হয়তো সাহাবায়ে কেরাম সরিয়ে দিয়েছে। তাৎক্ষণিক রসুল জবাব দেয় নাই। রসুলের আলোচনা যখন শেষ হয়েছে, আমার রসুলের মনে আছে একটা লোক কিয়ামত সম্পর্কে জানতে চায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওই লোকটা কোথায় যে আমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করেছিল? সেই লোকটাকে আবার সামনে হাজির করা হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটাকে হাজির করার পরে বলছে, তুমি না আমাকে প্রশ্ন করেছিলে কিয়ামত কখন হবে? আমি তোমাকে একটা প্রশ্ন করি, সহি করে জবাব দাও। মা আ'দাদতা লাহা, ওই কিয়ামতের খবর জানতে চাও, ওই কিয়ামতের দিনের ভয়াবহ দিনে আল্লাহর সামনে পেশ করার জন্য, নিজেকে মুক্তির জন্য কি আমল, কি সঞ্চয় জমা রেখেছ? এত কিয়ামতের কথা জানতে চাও, তোমার কাছে সেদিন পেশ করার জন্য কি আমল তোমার ভান্ডারে আছে তা কি বলতে পারো? সুবহানাল্লাহ।
এত কিয়ামত কিয়ামত করর দে কিল্লাই? কিয়ামতর দিন চিনো নে তুই?
আদম থেকে ঈসা নবী বলবেন সবাই নফসি নফসি, উম্মতি উম্মতি বলবেন নবী হাশরের ময়দান। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, ত্রিভুবনের রহমত নবী কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান।
মা আ'দাদতা লাহা, ওই কঠিন দিনের জন্য তুমি কি সঞ্চয় করেছ?
সাহাবার এই প্রশ্ন যখন করেছে, সাহাবী লোকটা ভীত সন্ত্রস্ত হয়ে কেঁদে দিয়েছে, ভয়ে থরথর করে কাঁপতেছে। রসুলের জবাব দেওয়ার সাহস নেই। রসুল বলছে, জবাব দাও। ওই গ্রাম্য সহজ সরল লোকটি কেঁদে কেঁদে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় কঠিন প্রশ্ন আপনি আমাকে করেছেন। আল্লাহ যখন প্রশ্ন করবেন, জবাব চাইবেন, জবাব দেওয়ার মতো আমল দেখানোর মতো কিছু নাই। তবে একটা আমল আমি বুকে হাত দিয়া শক্তভাবে বলতে পারলাম, আমি আমার জীবনে সব কিছুর উপরে আল্লাহকে আর তার দোস্ত হাবিবকে সবচেয়ে বেশি মোহাব্বত করি, ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। হুজুর, আর কিছু না থাক, এই হলফ করে আমলটার কথা আমি গর্ব করে বলতে পারি। হুজুর, আমার আমল নাই, নামাজের বস্তা নাই, যাকাতের বস্তা নাই, হজের বস্তা নাই, দরুদের বস্তা নাই, জিকিরের বস্তা নাই, তবে আমার কলিজা ভরা এশকে নবী আর এশকে ইলাহি আছে। এটাই আল্লাহকে আমার কলিজা দিয়া ভালোবাসতাম। সুবহানাল্লাহ। রাসূল খুশি হয়ে গেলেন। রাসূল বলছে, তুমি সহজ সরল হতে পারো, তোমার জবাবটা বড় আশেকের জবাব হয়েছে। তোমার জবাব যদি সত্যি হয়, আমার পক্ষ থেকে জবাবটা নাও। আল মারউ মাআ মান আহাব্বা, কিয়ামতের দিন যে যাকে ভালোবাসবে অন্তর থেকে, তার সঙ্গে তার হাশর নশর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবী খুশি হয়ে গেল, সুসংবাদ দিল সাহাবীরে, যদি তুমি সত্যিকার ভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসো, এই ভালোবাসা কিয়ামতের দিন তোমাকে কোটি কোটি মানুষের ভিড় পার করে আমার রসুলের কাছে তোমাকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন।